বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় সরকারকে প্রায় ২০ কোটি ডলার অনুদান দেবে আমেরিকা। এর মধ্যে ১২ কোটি ৯০ লাখ ডলার দেবে দেশটির উন্নয়ন সংস্থা US agency for international development, আর পররাষ্ট্র দপ্তর থেকে মিলবে প্রায় ৭০ billion dollar.
I reiterate my government's full commitment to work with all stakeholders in upholding rights, dignity and security of Rohingya people.
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে রোহিঙ্গা সংকট নিয়ে আয়োজিত উচ্চ পর্যায়ে এক বৈঠকে এই ঘোষণা দেন আমেরিকার বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়া। মারাত্মক খাদ্য নিরাপত্তাহীনতার মুখে পড়া ৬,১০,০০০-এরও বেশি রোহিঙ্গার জরুরি প্রয়োজন মেটাতে এই সহায়তা দেওয়া হচ্ছে। ২০১৭ সালে রোহিঙ্গা সংকট শুরু হওয়ার পর থেকে আমেরিকা ২৫০ কোটি ডলারেরও বেশি সহায়তা দিয়েছে, যার মধ্যে বাংলাদেশকে দেওয়া হয় ২১০ কোটি ডলার রোহিঙ্গাদের জন্য। মিয়ানমারের সেনাবাহিনী নির্যাতনের মুখে বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গা ঢলে শুরু হয়েছিল ২০১৭ সালের ২৫শে আগস্ট। এরপর কয়েক মাসের মধ্যে ৭.৫ লাখ রোহিঙ্গা শরণার্থী কক্সবাজারের উখিয়া টেকনাফে আশ্রয় নেয়। আগে থেকে ওই এলাকার ক্যাম্পে বসবাস করছিল আরও ৪ লাখ রোহিঙ্গা। বাংলাদেশ সীমান্ত খুলে দেওয়ার পর থেকে কক্সবাজার ও উখিয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঁশ আর প্লাস্টিকের খুপড়ি ঘরে বসবাস শুরু করে রোহিঙ্গারা। উখিয়ার কুতুপালং পরিণত হয় বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবিরে। আন্তর্জাতিক চাপের মুখে ২০১৭ সালের শেষ দিকে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে রাজি হয় মিয়ানমারের অং সান সুচি সরকার। ওই বছর সেপ্টেম্বরে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তিতেও সই করে। পালিয়ে আসা রোহিঙ্গাদের পরিচয় নিশ্চিত হওয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনা চলার এক পর্যায়ে ২০১৯ সালে দুই দফায় প্রত্যাবাসনের উদ্যোগ নেওয়া হয়। কিন্তু মিয়ানমার সরকারের প্রতিশ্রুতিতে রোহিঙ্গারা আস্থা রাখতে না পারায় সে চেষ্টা ভেস্তে যায়। NY Bangla news.